সিগারেট খেলে চল্লিশ দিনের ইবাদত কবুল হয় না, বিষয়টি আসলে ঠিক কিনা?
সিগারেট খাইলে এটা ভিন্ন গুনাহ, কিন্তু চল্লিশ দিনের ইবাদতের সাথে তার সম্পৃক্ততা নেই। কারণ সিগারেট যেহেতু এটা খাওয়াটা খাবাইসের অন্তর্ভুক্ত, আল্লাহ রাব্বুল আলামিন খাবাইস নিষেধ করেছেন। একশো হ্যাঁ একশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন হররিমাত আলাইহিমুল খাবাইস ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, এভাবে আল্লাহ নিষেধ করে দিয়েছেন, নিজেকে ধ্বংস করিও না।
অপচয়, দুর্গন্ধ, নেশাদ্রব্য,
এরপরে এটা সম্পদের নষ্ট, অর্থ নষ্ট, সম্মান নষ্ট, হ্যাঁ এটা সব কিছুই নষ্ট। সিগারেট খেলে সম্মান নষ্ট। আমি সুবহান রাব্বিল আলা বললে হ্যাঁ আমাকে কেউ সম্মান করে না, আমার মুখ থেকে দুর্গন্ধ বাসায় কষ্ট, আরেকজনকে ইজাউল মোমেন, অন্যকে কষ্ট দেওয়া হচ্ছে।
পাশের নামাজি কষ্ট হবে, ফেরেশতার কষ্ট,
এগুলো অনেক বহুবিধ অকল্যাণ আছে, ক্ষতি আছে, পরিবেশের জন্য নষ্ট। একটা সিগারেটের আগুন থেকে দেখা যাচ্ছে বিশাল আগুনের সূত্রপাত হয়ে একটা বিশাল এলাকায়, হ্যাঁ বিশাল এলাকা দেখছি ছাই হয়ে যাচ্ছে।
পরবর্তী নেশার দিকে ধাবিত হয়।
এটাকে প্রথম স্তর মাদকের, এটা প্রথম স্তর হলো ধূমপান। অতএব এগুলো আমাদেরকে বর্জন করা জরুরি।